নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, সকাল হয়ে গেছে। আগে তবু ছেলে যখন কলেজে যেত এই টাইমটায় অন্ধকার অন্ধকার আচ্ছন্ন থাকতো, কিন্তু এখন একটু দেখছি বেলা বেড়েছে, সেই কারণে তাড়াতাড়ি সকালটা হয়ে যায়। ওই যে ওই সবুজ গাছটি দেখতে পাচ্ছেন, ওই গাছটিতে কয়েক হাজার, শ বলবো না, কয়েক হাজার হাজার চড়ুই পাখি এত কিচমিচ কিচমিচ আওয়াজ করছে সকালবেলায়, বাড়ির ভেতর অবধি শব্দ আসছে। একটা গলি পারেই গাছটি, আর রোজ সকাল হলে ওদের ঝাঁক ঝাঁক চড়ুই পাখির কিচমিচ শুনে সকালটা আমার হয়। তো চলুন বন্ধুরা, সকাল তো হয়ে গেছে, বাকি কাজগুলো করে নেওয়া যাক। এই আজকের এই নতুন সকালটা, সকাল সারা দিনটা যেন সবার ভালোভাবে কাটুক, মঙ্গলময় কাটুক, এই কামনা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজ একটি বিশেষ কাজে আমাকে একটু বাইরে কাজে যেতে হয়েছিল। আজ এখানে লাইটের ভীষণ প্রবলেম হয়, শুক্রবার দিনটা জল লাইট কিছুই থাকে না, তো সেই কারণে নেটেরও প্রবলেম হয়। তো বাজার থেকে ফিরে এসে এই যে ছেলে একটু টিফিন রেখে গেছে, রাইস করে দিয়েছিলাম, একটু রয়ে গিয়েছে। আর এই যে বাজার থেকে ফেরার পথে একটি গাছ থেকে টককুল কুড়িয়ে নিয়ে এসেছি। তো চলুন চটপট রান্নাটা করে নিই, এখন আর টিফিন খাওয়ার মতো সময় নেই, অনেকটাই ফিরতে দেরি হয়ে গেছে। একটু বাজার করেছিলাম, সেই কারণে বাজারেও একটু দেরি হয়েছে। তো এসেই চটপট রান্নাটা বসিয়ে দিয়েছি। তো একটু মাছের রান্নাটা করে নেব, একটু মাছ ছিল, ভাবছি আসার পথে বাজার থেকে না টাটকা টাটকা মেথি শাক পেয়েছিলাম, তো ভাবছিলাম একটু মেথি দিয়ে, দই মেথি দিয়ে মাছটা রান্না করব। কারণ এত নরম মেথি শাকটা, আর এই সিজনের শেষ এইবারে মেথি শাকটা সেই রকম সুন্দরভাবে পাওয়া যাবে না, পাওয়া যায় সারা বছরই প্রায়, কিন্তু এই সিজনটায় যেভাবে সুন্দর মেথি শাক পাওয়া যায় সেই রকম আর শাকটা পাওয়া যায় না। তো সেই কারণেই শাকটা নিয়ে এসেছি। আজকে অনেকগুলি কাজ রয়েছে, বাইরের কাজ তো মিটিয়েই এসেছি, কিন্তু এবার বাড়ির মধ্যে অনেকটা কাজ রয়েছে। হঠাৎই দেখছি ফ্রিজটার লাইটটা অফ হয়ে গেছে, আর ঠান্ডাটাও ভীষণ কম হচ্ছে, তো সেই কারণে সব জিনিসপত্রগুলো বের করে ভাবছি আজকে পরিষ্কার করে দেবো, নইলে না ফ্রিজটা একটা স্মেল এসে যায়। তো সেই কারণে চটপট রান্না করে ভাবছি খাওয়া দাওয়ার পর ওই কাজগুলো করে নেব। আর এখানে চারিদিকে এত রাস্তার খোঁড়াখুঁড়ি হচ্ছে, ভাঙাভাঙি হচ্ছে, সবসময় ধুলো ধুলো, চারিদিকে ধুলো। তো একদিন ছাড়া একদিন রোজ পরিষ্কার করতেই হয়, সেই কারণে কাজের কোনো ছুটি নেই বা কাজের কোনো আমাদের শেষও নেই। একটার পর একটা কাজ লাইন দিয়ে যেন রেডি হয়ে আছে। ও বলছে আমায় কর, সে বলছে আমায় কর, কাজ আমাকে আর ছুটি দেয় না। এই যে একটু ফোড়ন দিয়ে মশলাটা এবার কষিয়ে নেবো। মশলাগুলো আজ মিক্সিতে পিষে নিয়েছি, আর একটু পোস্ত আর তিলটা শিলে পিষে নিয়েছি, কারণ ওই অল্প পোস্ত আর তিলটা মিক্সারে পিষলে ভালোভাবে সেইভাবে পেশা যায় না, তো সেই কারণে শিলে অল্প করে পিষে নিয়েছি।
যখন তাড়া থাকে তখন একটু মিক্সারে করে নিই, যদি বেশি সব মিশিয়ে একটা মশলা বানাই তখন মিক্সারে হয়ে যায়। মিক্সারটা অনেক দিনের পুরনো হয়ে গেছে। হ্যাঁ, মিক্সারটা অনেক দিনের পুরনো, আজ প্রায় 17-18 বছর হয়ে গেল ও চলছে আমার সাথে সাথে। বেশ ভালো সাথও দিয়েছে। তো এবার ওর জোর কমে এসেছে। মানুষ যেমন বয়সের সাথে সাথে তারও জোর কমে আসে, খাটাখাটনি করতে পারে না, ওদেরও তো বয়স হয় একটা নির্দিষ্ট সময়ের পরে, তো সেই কারণে ওরও একটু পাওয়ার কমে গিয়েছে। সেইভাবে মশলাপাতিগুলো ভালোভাবে অতটা পেশা যায় না, তবে হ্যাঁ পেঁয়াজ রসুন আদা এইগুলো পিষে নেওয়া যায়। এইভাবে রান্নাটা করে নিচ্ছি। বেলা হয়ে যাওয়ার কারণে আপনাদের দাদা খেতেও এসে গিয়েছে, তো সেই কারণে ওনাকে চটপট মাছটা রান্না করতে তো আর খুব বেশি সময় লাগে না। তো ওনার রেডি হতে হতে হাত পা ধুয়ে নিতে নিতে আমার মাছটা রান্না হয়ে যাবে। হয়ে গেলেই ওনাকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমিও খেয়ে নেবো। কারণ আজ ছেলে ফিরবে সন্ধ্যেতে, আজ সারাদিন ফিরবে না, সেই কারণেই সকালে ওকে রাইস বানিয়ে দিয়েছি যাতে ও ভাতটা একটু পেটে যায়। এই যে দেখুন মেথি শাকগুলো আমি একটু এক মুঠি খানেক মেথি শাক আমি এখন তুলে নিচ্ছি, বাকিটা পরে পরিষ্কার করে নেব, কারণ ডান্ডি শুদ্ধ তো আর ফ্রিজে রাখা যাবে না, সেই কারণে পরে ভালো করে গুছিয়ে রাখতে হবে। এই যে ওই দিন ওই চপার বোর্ডটা নিয়ে এসেছিলাম, ভাবলাম কেটেই দেখি আজ প্রথম, তো কেটে ফেললাম। খারাপ নয়, কিন্তু ব্যাম্বু চপারের জন্য না আমার টেনশান হয় যে ওর চোকলা উঠবে না তো, বাঁশের যেমন ওই চোঁচ ওঠে না, হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে একটু টেনশান হচ্ছে। যা হোক নিয়ে তো চলে এসেছি, এখন যা হওয়ার হবে দেখা যাবে। এই যে মশলার সাথে মেথি শাকগুলো দিয়ে দিলাম। মাছটা চটপট রান্নাও হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না মাছটা ভাজতে আর মশলাগুলো রেডি করতে যেইটুকু টাইম, মশলা কষতে সেইভাবে টাইম লাগে না, কারণ আমি তো সব কিছু মশলা ওর সাথে একসাথে সেদ্ধ করে পিষে নিয়েছি, সেই কারণে খুব বেশি টাইম লাগে না। আর একটু সাদা সাদা করবো, সেই কারণে হলুদও দেবো না, শুধু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। তো বন্ধুরা, আপনাদের ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনেক বন্ধুরা আমার সাথে যুক্ত হয়েছেন, অনেক বন্ধুরা আগে যুক্ত হয়েছেন, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য, কারণ আপনারা পাশে না থাকলে আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো না, সেই কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
জীবনে কখনো স্কুল লাইফে সেভাবে বন্ধুত্ব করা হয়নি কারোর সাথে, কিন্তু হ্যাঁ, এই কাজের সূত্রে অনেকের সাথেই বন্ধুত্ব হয়েছে। অজানা অচেনা জায়গা থেকে অনেক বন্ধু প্রিয় বন্ধু হয়ে উঠেছে এখন, সে কারণে খুব ভালো লাগে যখন কেউ কমেন্ট করে জানায় বন্ধু হলাম, সত্যিই মনে হয় যেন কাউকে খুব কাছের মানুষকে বন্ধু হিসেবে পেলাম। আর যখন আমাদের বাঙালিদের মধ্যে কেউ দেশের কোনো এক প্রান্ত থেকে আমাদের সাথে জুড়ে যায়, মনে হয় যেন এই তো দেশেরই কেউ এসে পৌঁছে গেছে আমাদের পাশে। যখন এখানে থাকি, নিজেদের বাড়িতে সবসময় কেউ আসা যাওয়া করে না, খুব একটা আসেও না দেশ থেকে, কিন্তু যখন অন্যজনের বাড়িতে কেউ দেশ থেকে আসে, মনে হয় যেন নিজেদেরই কেউ বাড়িতে এসেছে। বেশ মনটা খুশি হয়ে যায়, কেন জানি না, মনে হয় যেন নিজেদের কেউ আপনজনই দেশ থেকে আমাদের এখানে এসেছে। তো সেই কারণে আসলে অনেক দূরে থাকি তো সব সময় প্রিয়জনদের পাশে পাই না, তো অন্যজনার কেউ যখন মা বা কেউ বোন টোন বেড়াতে আসেন এখানে, তখন মনে হয় যেন আমারই নিজেরই কেউ বাড়িরই কেউ আপনজন বেড়াতে এসেছে। তো সেই মুহূর্তগুলি না ভারী সুন্দর হয়ে ওঠে। চলুন, গল্প করতে করতে তো আমার সব রান্নাবান্না রেডিও হয়ে গেছে। এবার ওনাকে খেতে দিয়ে দিই, কারণ উনি আবার দোকানে চলে যাবেন, তো নেই দেরি হয়ে যাবে। তো করেছিলাম একটুখানি নিম বেগুন আর ওই যে দই মাছ, কাতলা মাছের দই মেথি কাতলা করেছি। আর এই যে কুলগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, কুলগুলো টক করেছি। কুলগুলো কুড়োতে না সেই রকম কোনো ঝামেলা করতে হয়নি, ভাবছিলাম পারতে হবে, তো যাওয়ার পথে দেখলাম এত পাখি ঠোকা মেরে মেরে ফেলছে, সেই জন্য পাখিগুলো আমার কুলগুলো কুড়োতে আসান করে দিল। চলুন ওনাকে খেতে দিয়ে দিই, দিয়ে আমিও বসে যাব। আসার পথে না একটা ডোনা প্রসাদ নিয়ে এসেছে। আজ শিবাজির উপলক্ষে কোনো প্রোগ্রাম হচ্ছে, সেই কারণেই হয়তো প্রসাদটি দিয়েছে। এখানে যে কোনো বীর পুরুষদের না সবার বেশিরভাগ এখানে ভগৎ সিং, তারপরে গুরু নানক দেবের জন্মদিন উপলক্ষে বা শিবাজি উপলক্ষে বা আম্বেদকর, বি আর আম্বেদকরের উপলক্ষে এখানে ছোটোখাটো প্রোগ্রাম করা হয়, তাদেরকে সম্মান জানিয়ে প্রোগ্রামগুলি করা হয়। এখানের ইতিহাসের খাতায় না শিবাজিকে নিয়েই পুরো ইতিহাসটা। আমরা দেশে হয়তো মুঘল সাম্রাজ্য নিয়ে বেশিরভাগ পড়াশুনো করেছি, আর এখানে পড়াশোনার মধ্যে ইতিহাসের মধ্যে দেখেছি পুরো ইতিহাসটাই শিবাজিকে নিয়ে। শিবাজির জন্ম থেকে পুরো রাজকার্য মৃত্যু অবধি পুরোটাই শিবাজিকে নিয়ে। আর শেষের দিকে একটু আমাদের বাংলা ইতিহাস নিয়ে রাখা হয়েছে। তার মধ্যে বাঘা যতীন রয়েছে, রবীন্দ্রনাথ টেগর রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, আরও চিত্তরঞ্জন দাশগুপ্ত, দীনবন্ধু চিত্তরঞ্জন দাশগুপ্ত, আরও যে বীর বীর যোদ্ধা যারা আমাদের দেশের জন্য বলিদান হয়েছে, দেশের জন্য কাজ করেছেন, আরও বিভিন্ন বিপ্লবীদের নাম এখানে ইতিহাসের খাতায় লেখা রয়েছে। কিন্তু সেটা অল্প সংখ্যক, খুবই কম সময়ের, খুবই কম শর্ট ফর্মে দেয়া রয়েছে। তাও টেন্থে এসে মনে হয় শেষের দিকে দেখেছিলাম ইতিহাসের ওই শেষের পর্যায়ে ওনাদের নামগুলি। বাকি আগের ইতিহাসগুলি পুরোটাই শিবাজিকে নিয়ে। জানি না, এখানে শিবাজিকে ভীষণভাবে মান্যতা দেওয়া হয়। বীর শিবাজি, এখানে যে কোনো শিবাজির অনুষ্ঠানে জয় ভবানীর নাড়াটা ভীষণভাবে লাগে। প্রচুর পরিমাণে উচ্চস্বরে জয় ভবানী বলতে বলতে ওরা মিছিল বানায়। এগুলো আমি এত বছর উপলব্ধি করেছি। তো চলুন আরও অন্য কোনো দিন শিবাজির সম্বন্ধে আপনাদের জানাবো, যতটুকু জানতে পেরেছি। তবে এখানে যে ওই চিড়িয়াখানা গেছিলাম, ওই উদ্যানটিও ওনার মায়ের নামে। তো চলুন গল্প করতে করতে বাকি কাজগুলো সেরে নিয়েছি। ফ্রিজটা আমি ধুয়ে রেখেছিলাম রান্না করতে করতেই, ওই স্ট্রেগুলো, কাঁচের ওই বক্সগুলো সব ধুয়ে পরিষ্কার করে শুকনো করতে দিয়েছিলাম। এবার শুধু একটু গুছিয়ে মুছিয়ে নেওয়ার পালা। ফ্রিজটা আগে মুছিয়ে নিয়েছি ভালো করে, শুকনো শুকনো করে দিয়ে এগুলো সবজিগুলো বক্সের মধ্যে ভালো করে গুছিয়ে রেখে দেবো। ওই একদিন গুছিয়ে রাখি, তারপরে ছেলের যখন কিচেনে কিছু বানাতে ইচ্ছা হয়, ও মাঝে মাঝে তোলপাড় করে ফেলে পুরো ফ্রিজকে, এটা খোঁজে ওটা খোঁজে, যার যখন ইচ্ছা হয় ফ্রিজে হাত দিয়ে তোলপাড় করে দেয় পুরো। তখন ফ্রিজের মধ্যে সবজির মেলা লেগে যায়, তখন নিচের থেকে ওপরে, ওপর থেকে নিচে, কোথায় যে কী তালগোল পাকিয়ে দেয়, আমি আর তখন কিছু মাথা মুন্ডু খুঁজে পাই না। তো সেই কারণে যতটুকু সময় পাই একটু হালকা করে গুছিয়ে নিই। তবে হ্যাঁ, সব সময় সময় হয় না বন্ধুরা, কারণ ওই যে বাইরে একটু কাস্টমারদের কাজও করি সেলাইয়ের টুকটাক, তো সেই কারণে যখন একটু কাজের চাপ থাকে সব সময় সেইভাবে করে ওঠা হয় না। তবে যখন সুযোগ পাই একটু আধটু এগুলো গুছিয়ে বাগিয়ে রেখে দিই। এই যে চিজগুলো এনেছিলাম, চিজগুলোর প্যাকেট তো কাটা হয়েছে, হাওয়া লেগে যাবে, সেই কারণে একটা কন্টেনারে রেখে দিলাম। আর যেইখানে যেই জিনিসগুলো রাখার সেগুলো সব খালি করে পরিষ্কার করেছিলাম, সেগুলো সব ফিল করে দিচ্ছি। বেশ, তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে সন্ধে হয়ে গেছে, আমি একটু খাওয়ার পরে একটু পাইচারি করি, এই ব্যালকনিটা একটু হাঁটাহাঁটি করে নিই। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি আজ শেষ করছি এইখানেই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। চলুন আমি একটু হাঁটাহাঁটি করে নিই রাত্রিতে, আপনারা ততক্ষণ দেখতে থাকুন ভিডিওটি। নমস্কার।